কোনো অভিযুক্ত ব্যক্তিকে কাঠগড়ায় তোলা হয়েছে, সেই অভিযুক্ত ব্যক্তি যে ক্রাইম করেছে বা করেনি সেই বিষয়টির স্বীকারোক্তি চলছে যে জাজ সাহেবের কাছে, মহামান্য আদালত, আমি ক্রাইমটি করিনি, আমি অপরাধটি করিনি। এই যে অপরাধটি করিনি, আবার অন্যদিকে দেখা যায় যে মহামান্য আদালত, আমি কিন্তু মহামান্য জাজ সাহেব বা ম্যাজিস্ট্রেটের কাছে যে আমি ক্রাইমটি করেছি বা করিনি, এই বিষয়গুলি ঘটে। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মহামান্য আদালত, আমি ক্রাইমটি করেছি। এই যে প্রাথমিক স্টেজে, ইনিশিয়াল স্টেজেতে কোনো ব্যক্তি যদি তার স্বীকারোক্তি, সে হচ্ছে ক্রাইমটি করেছে, সে যদি স্বীকার করে নেয় যে আমি ক্রাইমটি, মহামান্য আদালত, আমি ক্রাইমটি করেছি, অপরাধটি করেছি, এই যে অপরাধটি, নিজের অপরাধটাকে সে হচ্ছে স্বীকার করে নিচ্ছে, তাহলে কোর্ট প্রাথমিকভাবেই কি তার পানিশমেন্ট অর্থাৎ সাজা কি দিয়ে দিবে? এই বিষয়টি নয়। কারণ আদালত দেখবে, কোর্ট দেখবে, অনারেবল কোর্ট, মহামান্য কোর্ট কিন্তু দেখবে সে ক্রাইম করেছে বা করেনি। এবার আদালত দেখবে যে ব্যক্তি কাঠগড়ায়, অভিযুক্ত ব্যক্তিটি কাঠগড়ায় আছে, তাকে কোনো ধরনের প্ররোচনা বা তাকে কোনো ধরনের হুমকি, থ্রেট দেওয়া হয়েছে কিনা, বা তার বাড়ির কাউকে আটক করা হয়েছে কিনা, যে তাকে কে প্রমিস বা কিছু টাকা পয়সার বিনিময়ে তাকে কিন্তু নিজের মানে অন্যের দোষটা নিজের ঘাড়ে চাপাতে বলছে, মানে সে কোনো ধরনের ক্রাইম করেনি, অপরাধ করেনি, তবু তা সত্ত্বেও তাকে অপরাধটা তাকে মাথা পেতে নিতে হবে। এই ধরনের যদি তাকে থ্রেট বা হুমকি বা টাকা পয়সা দিয়ে তাকে যদি কাঠগড়ায় তুলে তার যদি স্বীকার করা হয়, সেক্ষেত্রে আদালত দেখবে তাকে থ্রেট দিয়েছে কিনা, প্রমিস করেছে কিনা, এইসব বিষয়গুলি দেখবে। এবার আদালত দেখবে যে অন্য একজন ব্যক্তি ধরুন অভিযুক্ত হয়েছে, সে হচ্ছে অন্য একজন ব্যক্তি তার নামে কেস বা মামলা করেছে, ধরুন মার্ডার করেছে বা করেছে বা করেনি, সে বিষয়টা প্রমাণের বিষয়, এভিডেন্সের বিষয়, সাক্ষীর বিষয়। সেই ক্ষেত্রে আদালতের কাছে সে বলল যে আমি ক্রাইমটি করিনি, আমি ক্রাইমটি করিনি, সে হচ্ছে ডিসচার্জ করে দিল। সে statement, the statement which discharge the accused person, সে ক্রাইমটি করেনি, আদালতের কাছে ডিসচার্জ করে দিল যে মহামান্য আদালত, আমি কিন্তু ক্রাইমটি করিনি, অপরাধটি করিনি, আমাকে মিথ্যা মামলা বা বিভিন্ন ধরনের মামলাতে ফাঁসানো হয়েছে, আমি ক্রাইমটি করিনি। আদালত বলবে তাহলে প্রমাণ করে দেখান। আদালত এবার প্রমাণ করে দেখাবেন। সেই ক্ষেত্রে আপনার আইনজীবী থাকবে, উকিল বাবু থাকবে, সেই উকিল বাবু আপনার মামলাটিকে কিন্তু এভিডেন্স আকারে, বিভিন্ন তথ্য আকারে, ঘটনার কি ঘটেছে, কি সূত্র মারফত, কি বিষয়, কি বৃত্তান্ত, অনেক কিছু বিষয় আছে। কোর্টে কিন্তু ট্রায়াল চলবে, ট্রায়াল চলবে, চার্জশিট পেশ হবে, বিভিন্ন বিষয় আছে যে আপনি ক্রাইমটি করেছেন বা করেননি, যে অ্যাকিউজ পারসন অভিযুক্ত ব্যক্তি হয়েছে, সেই বিষয়গুলি এভিডেন্সের উপর অনেক ভিত্তি করে, ঘটনার বিষয়বস্তুর উপর ভিত্তি করে তার কিন্তু পানিশমেন্ট হবে। আর যদি সে হচ্ছে সেই ধরনের ক্রাইম করেইনি, সেই স্পটে হয়তো ছিলই না, এইরকম যদি ব্যক্তি হয়, বেশ সেই ক্রাইমের সাথে যুক্তই নয়, এই ধরনের ব্যক্তি কিন্তু আদালত নির্দোষ আকারে কিন্তু ছেড়ে দিবে। এবার প্রথমে যেই টপিকটা বলছিলাম, একে বলা হয় যে একজন ব্যক্তি অভিযুক্ত হয়েছে, সে তার ক্রাইমটা প্রথমেই স্বীকার করে নিচ্ছে যে মহামান্য আদালত, আমি কিন্তু এই ক্রাইমটি করেছি। একে আইনের ভাষায় বলা হয় inculpatory confession. Inculpatory confession where the accused directly admits his guilt. মানে প্রাথমিকভাবে একজন অ্যাকিউজ পারসন, অভিযুক্ত ব্যক্তি প্রথমেই তার হচ্ছে তার যে ক্রাইম করেছে সেটা হচ্ছে স্বীকার করে নিচ্ছে। অপরদিকে কি দেখলাম? Exculpatory confession. Exculpatory confession আইনের ভাষায় বলে একজন accused person the statement which discharge the account, discharge the accused person, অর্থাৎ অ্যাকিউজ পারসন অভিযুক্ত ব্যক্তি আছে, সে হচ্ছে ডিসচার্জ করে দিচ্ছে, অর্থাৎ আমি মহামান্য আদালত আমি ক্রাইমটি করিনি। সেই ক্ষেত্রে এভিডেন্সের বিষয় বা বিভিন্ন তথ্য ঘটনা সূত্র আপনার উকিলবাবু কিন্তু প্রমাণ করবে। আপনার যদি জামিনের বিষয় হয়, জামিনের বিষয়টি দেখবে, সমস্ত বিষয় খুঁটিনাটি করে কিন্তু আদালত কিন্তু একটা রায় দিবে, জাজমেন্ট দিবে। আর যদি অভিযুক্ত যদি ব্যক্তিটি ইনোসেন্ট ব্যক্তি হয়, নির্দোষ ব্যক্তি হয়, আদালত কিন্তু তাকে ছেড়ে দিবে। এই ছিল বিষয়টি। সো ধন্যবাদ। Thank you for watching my video.